বন্ধুরা, এই দেখুন শিলচর, আমাদের শিলচরের প্ল্যাটফর্ম, রেল স্টেশন, খুব সুন্দর একটি দৃশ্য। এখানে অনেক প্যাসেঞ্জার, খুব সুন্দর। ভেতরে যাচ্ছি, ভেতরে গিয়ে আপনার সম্পূর্ণ দেখাচ্ছি, চলুন সঙ্গে থাকুন। তো এই হলো আমাদের বন্ধুরা, ফাইনালি আমরা Bosco Institute The Hub জোরহাটে চলে এসেছি। এই দেখুন খুব ফাস্ট চলছে এবং নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল জয়দীপ পাল ব্লগসে স্বাগত জানাই। বন্ধুরা, আজ অনেকদিন পর আরও একটি নতুন একটি ব্লগ নিয়ে এসেছি আপনার জন্য। তো আজকে আমি আসামের শিলচর শহরের যে রেল স্টেশন আছে সেই রেল স্টেশনের মধ্যে আমি এসেছি। তো আজকে আমি যাচ্ছি জোরহাটের জন্য রওনা দিচ্ছি। তো আজ রাত্রি 10:40 ঘটিকায় আমার ট্রেন আছে, তো সেই জন্য আমি প্ল্যাটফর্মে চলে এসেছি। এই দেখুন, এই রয়েছে প্ল্যাটফর্মের খুব সুন্দর একটি দৃশ্য। তো আপনাকে সম্পূর্ণ দেখাবো, আপনার সঙ্গে থাকুন। আর এখনো বাকি আছে সময়, এখন প্রায় সময় রয়েছে 8:45। তো আমরা 10:40 ঘটিকায় আমার ট্রেনটা রয়েছে, তো এখনও বাকি আছে। তো ভাবলাম যে একটি ব্লগ করা যাক। তো আমি অ্যাকচুয়ালি এ ধরনের কখনোই প্ল্যাটফর্মের ভিডিও করিনি, তো আজকে প্রথম করছি, ভালো লাগছে। আপনারা দেখুন আমাকে। তো এই রয়েছে আমরা যে সুন্দর একটি, তো জোরহাটের মধ্যে কেন যাওয়া, সেটা হচ্ছে যে আমার একটি ট্রেনিং রয়েছে, সে ট্রেনিংয়ের বিষয়ে আমার যাওয়া। এবং আপনারা জানেন অনেকটা যে The Hub জোরহাটের মধ্যে আমার একটা এন্টারপ্রেনারশিপ একটা আমার ট্রেনিং চলছে, তো সেই ট্রেনিংয়ের জন্য আমরা যাচ্ছি। তো এই দেখেন এখানে রয়েছে আমাদের এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, তো সঙ্গে আমরা রয়েছে আমাদের এই প্ল্যাটফর্মের এই সুন্দর দৃশ্য, খুব সুন্দর, খুব সুন্দর। আমাদের এই শিলচরের যে রেল স্টেশন প্ল্যাটফর্মটি এখন অনেক উন্নত হয়েছে, অনেক সুন্দর ডেভেলপমেন্ট হয়েছে। আমাদের আসাম সরকারের তরফ থেকে এখানে অনেকটা পরিবর্তন করা হয়েছে, যাতে যে যারা প্যাসেঞ্জার রয়েছে প্যাসেঞ্জাররা সুন্দরভাবে যাতে ইয়ে করতে পারে, মানে সেই সুবিধা নিতে পারে। সেই সুবিধার জন্য আসাম সরকার আমাদের এই প্ল্যাটফর্মটি সুন্দর করেছে। এই দেখুন এখানে জায়গায় জায়গায় দোকান রয়েছে, আরও মানুষজন রয়েছে এবং এখানে আমার লাগেজও রয়েছে, তো লাগেজটাও আমি দেখাবো। তোর সঙ্গে আমরা দেখুন কত সুন্দর একটি যে একটি এনভায়রনমেন্ট আগের থেকে অনেক উন্নত হয়েছে। ট্রেন লেগেছিল, তো এখন মানুষজন আসছে। আমি বেশি দূরে যেতে পারবো না, যেহেতু আমার এখানে লাগেজ আছে, তো লাগেজটা মানে ট্রলি ব্যাগ আছে, ট্রলি ব্যাগের জন্য আমাকে ট্রলি ব্যাগের পাশে যেতে হবে, আর নতুবা মানুষের এখানে ভিড় আছে, যদি কেউ আবার টেনে নিয়ে যায়। তো চলুন সঙ্গে থাকুন, আমি আরও দেখাচ্ছি আপনাকে। আমি চলে যাই এখন আমার ট্রলি ব্যাগের সামনে, যেহেতু ট্রলি ব্যাগ যদি কেউ উঠিয়ে নিয়ে যায় তাহলে আমার সর্বনাশ হয়ে যাবে। তো আপনারা দেখুন কেমন ভিড়। এখন একটি ট্রেন, এই সবেই এখানে একটি ট্রেন লেগেছে, এই জন্য এখানে ভিড়। তো আপনার সঙ্গে থাকুন, আমি আরও কিছু ফুটেজ আপনাদের দেখাবো। চলুন আমার লাগেজের পাশে চলে যাই, এখানে লাগেজটা দেখাচ্ছি আমার। তো লাগেজটা কোথায় রয়েছে এই দেখুন মানুষ, এই রয়েছে আমার লাগেজ, এই যে রয়েছে আমার লাগেজ। তো এখানে রেখে দিচ্ছি আপনাকে, এই রয়েছে আমার লাগেজটা। তো আপনারা সঙ্গে থাকুন, আমি দেখছি, পরপর আপনাকে আমি আর নতুন নতুন জিনিস দেখাবো। তো আপনার সঙ্গে এই রয়েছে আমাদের এই লোকজন প্যাসেঞ্জার এখন শুধুমাত্র এসেছে। তো এই প্যাসেঞ্জারগুলোকে আমি দেখাচ্ছি যে আমাদের শিলচর প্ল্যাটফর্মে এত সুন্দর একটি পরিবেশ এবং খুব সুন্দর ডিসিপ্লিন এখানে মানুষজন। জোরহাট হাবে। তো জোরহাট হাবে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটি innovation একটি আছে, তো সেই innovation এর জন্য আমাকে এবং আমাদের সম্পূর্ণ যতজন আমরা এন্টারপ্রেনার আছি সবাই আমরা যাচ্ছি আজকে, আমরা সবাই যাচ্ছি আমরা আজকে জোরহাট হাবে। তো অনেক আমাদের নর্থ ইস্ট থেকে অনেক যারা এন্টারপ্রেনার যারা রয়েছে তার মধ্যে সিলেক্টেড 30 এন্টারপ্রেনার আমরা যাচ্ছি জোরহাট হাবে। তো সেই জোরহাট হাবের মধ্যেই আমাদের innovation যারা আছে আমাদের, সেই আমাদের কি আইডিয়া রয়েছে, আইডিয়াল স্টেজটা আমরা দেখাতে যাচ্ছি। এবং আমাদের ফাইনাল পিচিং যেটা, সেই পিচিংটা হবে 30 অক্টোবর। তো আমাদের যে আজকে দেখুন, আজকে 24 অক্টোবর 2025 ইংরেজি, 25 অক্টোবরের 2025 ইংরেজিতে আমি পৌঁছে যাব সেখানে। এবং সেখান থেকে আমরা যে আমাদের ট্রেনিং যেটা রয়েছে সেই ট্রেনিংটা আমরা করব। তো আশা করি আপনারা দেখাবো সম্পূর্ণ জিনিস, সেই ফুটেজগুলো আপনার খুবই ভালো লাগবে। এবং দেখুন প্ল্যাটফর্মের মধ্যে অনেক মানুষ রয়েছে, তার মধ্যেও আমি যখন পাবলিক প্ল্যাটফর্মের মধ্যে এবং পাবলিক প্লেসে আমি সেই ব্লগিংটা করছি, একটা সাহসের দরকার, একটা কারেজের দরকার। তো সেটা আমি খুব সুন্দর কাউকে কোনো ডিস্টারবেন্স না করে আমি করছি। তো এবং একটি ব্লগ নিয়ে এসেছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটিকে যারা আজকে ভিডিও দেখছেন আপনারা সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন এবং আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট বানিয়ে রাখবেন, যাতে আমি আরও ভিডিওস যাতে আনতে পারি, রেগুলার যাতে আনতে পারি। সে একটা আশা। অ্যাকচুয়ালি লাস্ট আমি কিছুদিন ব্যস্ত ছিলাম, তাই আমি ব্লগিং করতে পারিনি, তো আজকে সেই জন্য নিয়ে এসেছি। তো আমি দেখি যদি আমি পারি তো আরও ফুটেজ কিছু নেবো, না হলে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক।
তো বন্ধুরা, এখনও লামডিং আমি পৌঁছতে পারিনি, যেহেতু আজকের ট্রেনটি খুব লেট, প্রায় 1 ঘন্টা 15 মিনিট লেট, এখন 1 ঘন্টা লেট অলরেডি। তো এখন আমি আছি মন্দরডিশা জংশনে আমি আছি। তো এরপরই আমরা পেয়ে যাব লামডিং স্টেশনটি। তো এই দেখছেন এখানে আমরা ওয়েট করছি এবং খুব সুন্দর এখানে একটি এনভায়রনমেন্টের মধ্যে আমরা আছি। তো এভাবে দেখছেন, এই দেখেন খুব এই ট্রেনটি দাঁড়িয়েছে। তো আরও 5-10 মিনিট আপনাকে দাঁড়াতে হবে, এখানে ওয়েট করতে হবে। তারপর আমরা চলে যাচ্ছি লামডিং স্টেশনে। তারপর আমি দেখাচ্ছি লামডিং স্টেশনের সম্পূর্ণ ফুটেজটা। তো আশা করি আপনাদের আজকের এই ফুটেজটি একটু ডিফারেন্ট লাগবে, একটু আলাদা লাগবে আজকের ব্লগটি। তো লেট হচ্ছে, কিন্তু তার জোড়াটের জন্য একটা ট্রেন আছে, সেটা প্রায় 9টার সময়, তো সেটা আমিও ধরতে হবে। তো আশা করি টাইম এত লেট হবে না, যেহেতু সেই ট্রেনটি 9টার সময়। তো এটা আমি মোটামুটি আরও 15 মিনিট পর আমি পৌঁছে যাব। তো আপনার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি এবং ট্রেনিংয়ে গিয়ে ট্রেনিংয়ের মধ্যে কী কী রয়েছে, আরও নতুন নতুন জিনিস সেগুলো দেখাবো। ট্রেনিংয়ের সম্পূর্ণ ফুটেজ আপনারা দেখবেন। তো এই রয়েছে খুব সুন্দর একটি যে একটি দৃশ্য। ট্রেনে আমি যেহেতু এতদিন ব্লগ করি না, বাট এখন আমি একটু মনে হয়েছে যে অনেক দিন হয়েছে ব্লগ করিনি বা আপনাদেরকে আমি দেখাতে পারিনি, তাই আমি ব্লগ করছি। ছেড়ে দেবে ট্রেনটি। তো চলুন সঙ্গে থাকুন, আমরা আবার দেখাবো।
Good morning everyone. তো ফাইনালি আমি এখন লামডিং স্টেশনে নামতে চলেছি। আর 5 মিনিট মাত্র আমি লামডিং স্টেশনে নেমে যাব। এই দেখুন, আমি এখন ট্রেনে আছি, এখনো ট্রেন চলছে। তো শিলচর থেকে আমি গতকাল রাত্রি, আমি শুক্রবার 24শে অক্টোবর রাত্রি আমি 10টা 40 ঘটিকায় আমি ট্রেন উঠেছিলাম এবং সেই ট্রেনটি এখন আমাদের লামডিং স্টেশনে নামবে। আপনারা দেখুন, এই রয়েছে ট্রেনের ভেতরে আমি আছি। তো খুব সুন্দর একটি আমাদের এই যে যাত্রা, এই যাত্রাটি আমি দেখাচ্ছি। আর যেহেতু আমি ব্লগিং খুব কম করি, ট্রেনে উঠে আমি ব্লগিং করিনি, তো এটা অনেকদিন পর ব্লগিং করছি। এখন নামবো আমি লামডিং স্টেশনে। লামডিং স্টেশনের যে কিছু ফুটেজ সেটা দেখাবো এবং আপনার শিলচরের যে ফুটেজটা আপনারা দেখেছেন, আশা করি আপনারা খুব ভালো লেগেছে। তো এই যে ব্লগটি আপনারা পাবেন, তো কেমন লেগেছে নিশ্চয়ই আপনারা লাইক কমেন্ট করবেন। আমি বলেছিলাম যে আরও কিছু ফুটেজ যদি কভার করতে পারি কভার করবো। তো এই রয়েছে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডে, এই দেখুন ট্রেন চলছে, খুব ফাস্ট চলছে। এবং এখানে দেখাচ্ছি, এই দেখুন এইভাবে দেখুন, এই রয়েছে আমি গেটের পাশে, এই দেখেন। চলুন সঙ্গে থাকুন আর দেখাচ্ছি আমি পরপর। এখানে দেখুন খুব সুন্দর এবং এখানে এখন ঠান্ডার একটি আবহাওয়া দেখা যাচ্ছে, যেহেতু এখানে একটু হিল এরিয়া আমরা বলতে পারি, হাফলং ছেড়ে আমরা চলে এসেছি এদিকে। তো হিল এরিয়া বলে এখানে ঠান্ডা বেশি, তো আমার ঠান্ডা লাগছে। তো সোয়েটার আনিনি, ভেবেছি যে গরম লাগবে, কিন্তু ঠান্ডা লেগেছে। তো চলুন সঙ্গে থাকুন, আমি পরপর আরও কিছু দেখাচ্ছি। এখন আমি নেমে যাবো স্টেশনে, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ফাইনালি আমি লামডিং স্টেশনে আমি চলে এসেছি। এই দেখেন, এই লামডিং স্টেশন। তো এখন আমরা কিছু খাওয়া দাওয়া করব, তারপর আমরা জোরহাটের জন্য আমরা রওনা দেব। এই রয়েছে আমাদের লামডিং প্ল্যাটফর্মের খুব সুন্দর একটি দৃশ্য। তো আপনারা দেখুন, আশা করি আপনাদের এই রয়েছে আমাদের রঙ্গিয়া এক্সপ্রেস, এই যে রয়েছে। তো আপনার সঙ্গে থাকুন, এখন আমরা খাবো কিছু, খাবার পর আমরা জোরহাটের জন্য রওনা হব। আশা করি আপনার ভালো লাগবে। আমি দেখানোর মাধ্যমে কিছু জিনিস দেখাবো, যেহেতু আপনার খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ফাইনালি আমি এই দেখুন এখানে কফি নিয়েছি, এখন কফি খাবো। আর এই সঙ্গে রয়েছে এই বিস্কুট। তো আপনারা দেখেন, এই দেখুন, এই রয়েছে আমাদের সুন্দর একটি কফির জিনিস। কফি খাবো, তারপর ফ্রেশ হবো, তারপর আমার একজন এন্টারপ্রেনার রয়েছে, ওনার সঙ্গে আমরা দেখা করব। তো আশা করি ওনার সঙ্গে দেখা করবো আর কথা বলবো এবং দেখাবো তোমাদেরকে। তো সঙ্গে থাকুন, এটা খেয়ে নিই, তারপর আমি কথা হচ্ছে। তো বন্ধুরা, এইমাত্র আমরা এখন 5 মিনিটের ভিতরে আমরা পৌঁছে যাব আমাদের জোরহাট স্টেশনে, অর্থাৎ আমাদের যে জায়গাতে যাওয়ার জন্য আমরা এসেছি Bosco Institute, সেখানে আমরা চলে যাব কিছুক্ষণের মধ্যেই। তো আমি চেষ্টা করবো যে ডন বস্কো স্কুলের গেট, ডন বস্কো ইনস্টিটিউশনের গেট এবং সামনে কিছু লোকেশন দেখাবার। আপনার সঙ্গে থাকুন, আমরা এখনই যাব, গিয়ে আমরা দেখাচ্ছি, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি আমাদের বস্কো ইনস্টিটিউশনে, The Hub জোরহাটে। তো এই রয়েছে গেট, তো আমরা ভেতরে যাব, ভেতরে সম্পূর্ণ দেখাবো আপনার সবাইকে। তো আপনার সঙ্গে থাকুন আর ভেতরে যাই, চলো দেখি। বন্ধুরা, ফাইনালি আমরা Bosco Institute The Hub জোরহাটে চলে এসেছি। এই দেখুন, এই রয়েছে আমাদের সঙ্গে যারা এন্টারপ্রেনার রয়েছে। তো আমরা এখনই ভেতরে যাব, ভেতর সম্পূর্ণ দেখাবো, তো সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এই হলো ভেতরের কিছু দৃশ্য। এই দেখুন, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর এনভায়রনমেন্ট। তো আমরা এই হচ্ছে Bosco Institute দি জোরহাট হাবের। তো আমি খুব ভালোভাবে নিতে পারছি না, যতটুকু পারছি আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই রয়েছে আমার সঙ্গে ওনারাও যাচ্ছে, আর এই রয়েছে এখন ক্যামেরার মাধ্যমে দেখাবো আপনার সবাইকে, সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এই হচ্ছে বস্কো ইনস্টিটিউশনের এই যে পুরো বিল্ডিংটি খুব সুন্দর। এই দেখুন, এই যে এনভায়রনমেন্ট, এখানে গাছ, এখানে আর এখানে খুব ভালো এনভায়রনমেন্ট। আর এই রয়েছে গেট, চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে সম্পূর্ণ দেখাচ্ছি।
সুন্দর। এই হচ্ছে বন্ধুরা আমাদের Bosco ইনস্টিটিউশনের সুন্দর একটি innovation সেন্টার। এখানে আমরা আগে এসেছিলাম এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিছু মানুষের যে হ্যান্ডিক্রাফটসের মানে হাতের বানানো ইনোভেটার্স যারা কিছু প্রোডাক্ট বানিয়েছিল সেই প্রোডাক্টগুলো এখানে রাখা আছে, খুব সুন্দর। এই দেখুন এই প্রোডাক্টগুলো খুব সুন্দর এক একটা প্রোডাক্ট।